হ্যালো গাইজ, এখন আমি আছি হযরত সৈয়দ করম আলী শাহ রহমতুল্লাহ আলাই তথা বিড়াল জামে মসজিদ রাজশাহীতে। আর এখানে আমি কেন আসছি, এখানে আমার কি কাম এবং কিভাবে আসছি তা সমস্ত কিছু দেখাবো এই ভিডিওতে, এবং আপনারা কিভাবে এই জায়গাতে আসবেন এবং কত টাকা লাগে আপনাদের, তা সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক।
আদিকাল থেকে বিশ্বের বিভিন্ন স্থানে রয়েছে অলি আউলিয়াদের কবর বা মাজার। তার ভিতরে বাংলাদেশে রয়েছে কয়েকটি স্থানীয় অন্যতম মাজার। আর তার ভিতরে এটা হলো হযরত সৈয়দ করম আলী শাহ রহমতুল্লাহ আলাই তথা বিড়াল জামে মসজিদ রাজশাহী অন্যতম। আর এই মসজিদে প্রতি শুক্রবারে দূর দূরান্ত থেকে মানুষ আসে বিভিন্ন নিয়ত বা মানসার জন্য। আর আজকে আমরা এই জায়গাতে এসেছি আমাদের ঠিক সেই নিয়ত বা মানসা পূরণ করতে। আর মানসাটা ছিল আমার বড় বোনের ছেলের জন্য। এখন আপনারা আমার সামনে যে ভবনটা দেখতে পাচ্ছেন, মূলত এই ভবনটাই সৈয়দ করম আলী শাহ রহমতুল্লাহ আলাই তথা বিড়ালদা জামে মসজিদ। এই বিড়ালদা জামা মসজিদে আসছি আমরা আজকে অটোতে করে, মানে ইজি বাইকে করে। আর এখানে আমাদের আসতে সময় লাগছে মাত্র আড়াই ঘন্টা। আর আপনারা যদি অটোতে করে নাটোর থেকে আসেন তাহলে আপনাদের টাকা লাগতে পারে সম্ভবত দুইশো থেকে আড়াইশো টাকা, এবং আপনারা যদি বাসে করে আসেন মাত্র পঞ্চাশ টাকা দিয়ে চলে আসতে পারবেন এই মাজারে। নাটোর সদর থেকে যে মেন রোডটি রাজশাহীর দিকে চলেছে সেই রোডটি দিয়ে যদি আপনারা আসেন, মানে কয়েক কিলোমিটার আসলে আপনারা দেখতে পাবেন সেই বিড়ালদা জামে মসজিদ। এটা একেবারে সেই বিশ্ব রোডের সাথে। প্রত্যেকটা পরিবারে একটি ছেলে সন্তান অথবা একটি মেয়ে সন্তান কিংবা বিভিন্ন নিয়তে কিন্তু বিভিন্ন জায়গাতে আমরা মানসা বা নিয়ত করে থাকি যে অমুক মাজারে আমরা কিছু দেব। সো অমুক মাজারে কিছু দিলে কোনো কিছু হবে না, কিন্তু তারপরে আমরা কিন্তু দেই নিজের মনের একটা ক্ষোভ থেকে। সো আজকে আমরা সেই জায়গাতে আসছি, আমরাও কিন্তু কিছু একটা দেব, মানে আমরা এখানে দোয়া দরুদ পড়বো। দোয়া দরুদ পড়ার শেষে আমরা এখানে তাবারকের ব্যবস্থা করব এবং এই জায়গাতে আমরা দুপুরে নামাজ শেষ করে তাবারক গ্রহণ করব এবং সকলকে তাবারক বিলি করে এখান থেকে আমরা আবারও রওনা হব আমাদের নিজ গন্তব্যে, আমাদের নিজ বাসস্থানে।
তো গাইজ, আমার পিছনে যে কবরটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে হযরত সৈয়দ করম আলী শাহ রহমতুল্লাহ আলাই তার কবর বা মাজার যেটা বলি আমরা। আর এটা হচ্ছে কিন্তু সম্পূর্ণ সেই মসজিদ এবং সেখানে আছে বাঘের মাজার নামে। আর এটাই কিন্তু মূলত সে হচ্ছে সৈয়দ করম আলী রহমতুল্লাহ আলাইয়ের মাজার, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে।
তো এতক্ষণ আপনাদের মাজারটা দেখালাম এবং মাজারের ভিতর এবং বাইরে সম্পর্কে এবং এখানে কিভাবে আসবেন তা সম্পূর্ণ কিছু আপনাদেরকে বললাম। তো আমরা মাজারের বাইরে কি করছি সেটা তো দেখানো দরকার। আর এখন দেখতে পাচ্ছেন আমরা তাবারকের জন্য আয়োজন করছি। আর এখানে কিন্তু আমাদের খালু বা আমাদের যারা রয়েছে তারা কিন্তু সকলে এই জায়গাতে সেই তাবারকের আয়োজন করছে। অলরেডি কিন্তু আখাতে সেই সসপ্যান তুলে দিয়েছে এবং তাবারক কিন্তু অলরেডি কিছুক্ষণের মধ্যে তৈরি হয়ে যাবে। আর এখানে কিন্তু আমরা সকলে যে যার মতন ঘোরাঘুরি করছি এবং এই জায়গাটা আমরা দেখছি। তো এখন আমরা এই জায়গাটা দেখবো এবং ঘোরাঘুরি করবো যে এখানে কি কি আছে, আপনাদেরকেও একটু দেখাই। এখানে মানুষ দিতে যারা আসে, আর এখানে আসে যেদিন সেদিন হচ্ছে শুক্রবার, মানে জুমার দিন। আর জুমার দিন কিন্তু এখানে অনেক মানে দোকান বসে। আর এই দোকানগুলোতে কিন্তু আপনাদের ব্যবহারিক জিনিসপত্র আপনারা পাবেন, বিশেষ করে মেয়েদের জিনিসপত্র কিন্তু এখানে বেশি পাওয়া যায়। তো আমরা কথা বলতে বলতে আমাদের অলরেডি খিচুড়িটা কিন্তু তৈরি হয়ে গেছে, মানে আমাদের তাবারকটা তৈরি হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যে এখানে আজান দিল। আর এখন আমরা নামাজ শেষ করব, নামাজ শেষ করে বাইরে আসবো এবং এই তাবারকটা নেবো এবং সকলের মধ্যে বিলি করে দেব। তো আমাদের নামাজ পড়া শেষ হয়ে গেছে এবং আমরা সকলে বাইরে চলে আসছি এবং বাইরে এসে দেখতে পাই প্রচুর মানুষ মসজিদ থেকে বেরোচ্ছে এবং এখানে অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে শুধু এই তাবারক খাওয়ার জন্য বা এই তাবারক নেওয়ার জন্য। আর আমাদের মহিলারা যারা ছিল তাদেরকে কিন্তু অলরেডি খাইয়ে তারা কিন্তু লক্ষ্য করে বসে আছে বা নিজ নিজ জায়গাতে আছে এবং অনেকেই কিন্তু খাচ্ছে সেই তাবারক। আর আমরা কিন্তু খাবো কিছুক্ষণের পরে। এবং দেখতে পাচ্ছেন সেই তাবারক তোলা হচ্ছে এবং সকলে কিন্তু বিলি করা হচ্ছে। তো ফাইনালি সবাইকে খাওয়ানো শেষ করে আমরা যারা ছেলেরা আছি বাদ বাকি তারা কিন্তু খেতে অলরেডি শুরু করে দিয়েছি এবং আমি কিন্তু নিয়েছি এক প্লেট খিচুড়ি। আর এই খিচুড়ির ভিতরে কিন্তু ভরপুর মাংস ছিল, মানে প্রচুর মাংস ছিল, যেটা আপনাদেরকে না দেখালেই নয়। এবং আমার সাথে আমার কাকা আছে, তিনি কিন্তু খুব হাসি ঠাট্টা করে এই খিচুড়ি খাচ্ছেন এবং অনেক মজা করে খাচ্ছে। তো আমাদের যারা সকলে এখানে আসছিলাম তাদেরকে কিন্তু খাওয়ানো শেষ হয়ে গেছে অলরেডি এবং আমিও নিজে খেয়ে নিয়েছি। আর বাদ বাকি যারা আছে মানে ড্রাইভার এবং বিভিন্ন লোকজন আছে এবং আমাদের যারা কাজ করছে তারা কিন্তু আছে, তারা কিন্তু খায় নাই, তাদেরকে নিয়ে কিন্তু এখন আমরা আবার বসে পড়েছি এবং তাদেরকে কিন্তু আমরা খেতে দিয়েছি এবং তারা খুব তৃপ্তি সহকারে এই খাবারটা খাচ্ছে এবং তারা কিন্তু বলছে যে এই খাবারটা অনেক সুস্বাদু হয়েছে এবং ভরপুর কিন্তু মাংস ছিল, আপনারা দেখিয়েছেন।
তো আপনারা অনেকে কমেন্ট করতে পারেন বা বলতে পারেন যে মাজারে গিয়ে মানসা বা দোয়া দোয়াত পড়া কোরআনে জায়েজ নেই। হ্যাঁ, আপনাদের সাথে আমি কিন্তু একমত, একরকম বাধ্য হয়ে কিন্তু আমাকে এখানে আসতে হয়েছে এবং আজ যেহেতু আসছি সেহেতু আপনাদেরকে দেখালাম এই আর কি। তো আমাদের বাদ বাকি যারা ছিল তাদেরকে কিন্তু আমরা খাওয়ানো শেষ করছি এবং সকল কিছু শেষ করার পরে আমরা যারা যারা নিজ নিজ গাড়িতে উঠে পড়েছি এবং আমাদের যা কিছু আনা হয়েছিল তার সমস্ত কিছু গাড়িতে তুলে ফেলেছি এবং আমরা এখন রওনা হব বাসার উদ্দেশ্যে। এবং দেখতে পাচ্ছেন আমাদের যে অটোগুলো রয়েছে মানে ইজি বাইকগুলো রয়েছে তারা কিন্তু সকলে প্রস্তুত হয়ে গেছে বাসার যাওয়ার জন্য এবং একে একে সকল গাড়িগুলো চলে আসছে। তো আপনাদেরকে বলতে চাই যে ভিডিওটা কেমন হয়েছে সকলে কমেন্ট করবেন এবং আপনারা খারাপ মন্তব্য করবেন না।
তো গাইস সারাদিন আমরা কি করলাম সকলে দেখলেনি, এবং এখন আমরা সকলে বাসায় রওনা দেবো। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সকল ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।